আসসালামু আলাইকুম বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আমি আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একটা অন্যরকম ভিডিও নিয়ে। চলো এখানে ভিজিয়ে নিয়েছি প্রথমেই আমি বিউলির ডাল, তার সাথে কিছু শুকনো মশলা দিয়ে দিলাম, লবণ, হলুদ, লঙ্কা আর জিরের পাউডার দিয়ে পেস্ট করে নিলাম। এবার এগুলোকে রান্না করার জন্য এখানে কিছু মশলাও বেটে নিয়েছি। বেটে নিয়েছি সর্ষে, কাঁচা জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আর এখানে এই কলাইগুলোকে মেখে বড়া সাইজ করে ভেজে নিচ্ছি। একটু হালকা করে ভাজতে হবে যাতে লালচে বর্ণ না হয়ে যায়। এগুলো যেহেতু রান্না করব আমি, আজকে রান্নার রেসিপির নাম হচ্ছে আমড়া বড়া। চলো আমড়া বড়া কীভাবে রাঁধছি সেটা এবার তোমাদেরকে দেখাই। প্রথমেই তো কলাইগুলোকে বেটে নিয়ে আমি বড়ার আকারে বড়াভাবে ভেজে নিচ্ছি। এবার গাছ থেকে আমড়া পেড়ে নিয়ে এসে আমড়াগুলোকে ছুলে নিতে হবে প্রথমেই। আবার চলে চুলায় একটা কড়া বসাবো। বড়াগুলো দেখো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কড়ার মধ্যে যে বেটে রেখে দিয়েছিলাম আমি সর্ষে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কাঁচা জিরে, সেটাকেই আমি দিয়ে দিলাম কড়ার মধ্যে। দিয়ে কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। নাড়ার পর এইটার মধ্যে দিয়ে দিচ্ছি কচি আমড়া। কচি আমড়াগুলোকে ছিলে নিয়েছি এদিক ওদিক করে আর মাঝ বরাবর ফাটিয়ে দিয়ে দিলাম এই মশলার মধ্যে। এবার এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আমড়াগুলো বেশিক্ষণ নাড়াচাড়া করার কিন্তু প্রয়োজন নেই, খুব অল্প সময়ের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। এগুলো একদমই কচি আমড়া, কচি আমড়া কিন্তু পোস্ত দিয়েও খাওয়া যায়। দিয়ে দিলাম লবণ, লঙ্কার গুঁড়ো আর হলুদ এর গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এটা কিন্তু পরিমাণ মতো তেলও দিয়ে দিতে হবে। তারপর এটাকে ভালোভাবে কষিয়ে যখন লাগা লাগা ভাব হবে তখনই এটার মধ্যে পানি দিয়ে দিতে হবে। পানি দেওয়ার পর এটা একটু গরম হয়ে আসলেই তারপর এটার মধ্যে ফেলে দেব আমি ভেজে রাখা বড়াগুলোকে। এই ভেজে রাখা বড়াগুলোকে দেখো কেমন ফুটতে শুরু করেছে, ঠিক এরকম ফুটতে শুরু করবে তখনই এটার মধ্যে ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে আরও সামান্য পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। তাহলে কিন্তু রেডি হয়ে যাবে আজকে রেসিপি আমড়া বড়া। আমড়া বড়ার এই রেসিপি কিন্তু খুবই সহজ, খেতে কিন্তু অসম্ভব মজাদার। এবার শেষ পর্যায়ে স্বাদটাকে বাড়ানোর জন্য দিয়ে দিলাম অল্প সামান্য চিনি। চিনিটাকে দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর আমড়া বড়াটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। যারা টক খেতে পছন্দ করো তাদের তো জিভ দিকে একদম পানি চলে আসবে। কি বন্ধুরা, তোমাদের ভালো লাগছে তো? ভালো লাগলে এরকমভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, খেতে কিন্তু অসম্ভব মজা লাগবে।